গত বছরই জানাগিয়েছিল বড় পর্দায় আসছে বিশ্বের জনপ্রিয় T V series Game of Thrones. George আর মার্টিনের লেখা ফ্যান্টাসি ইউনিভার্স নিয়ে সিনেমা বানানোর পরিকল্পনা করেছে ওয়ার্নার ব্রাদার্স। নভেম্বর থেকে বিশ্বের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে শুটিং। তবে সম্প্রতি সেই শুটিংয়ে এলো এক বড় ধাক্কা। সেই সাথে জনপ্রিয় এই ফ্র্যাঞ্চাইজির আরেকটি প্রজেক্ট আসন্ন স্পিন অফ সিরিজের মুক্তিও পিছিয়ে গেল। কিন্তু কেন?
দীর্ঘদিন ধরে হলিউডের চলচ্চিত্র ও টিভি প্রযোজনার শুটিং যুক্তরাষ্ট্রের বাইরে করার প্রবণতা বেড়েছে। মূলত যেসব দেশে চলচ্চিত্র ও ছোট পর্দার কন্টেন্ট নির্মাণে কর প্রণোদনা দেয়া হয় এবং শুটিংয়ের খরচ বেশ কম, সেখানে শুটিং করছেন হলিউড নির্মাতারা। এই তালিকায় ছিল বিশ্বের সবচেয়ে জনপ্রিয় টিভি সিরিজ গেম অব থ্রোনসও। সম্প্রতি দেশের বাইরে নির্মিত হলিউড সিনেমায় একশো শতাংশ শুল্ক আরোপ করবেন বলে ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ঘোষণার পর দেশ ও বিদেশে সংশ্লিষ্টরা তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। প্রভাব পড়েছে গেম অব থ্রোনস সিনেমার শুটিং সেটেও। বর্তমানে এই শুটিং চলছে ক্রোয়েশিয়ায়। একশো শতাংশ শুল্ক আরোপ হলে শুটিংয়ের খরচ বেশ ব্যয়বহুল হয়ে যাবে বলছেন নির্মাতা। আদৌ শুটিং শেষ করতে পারবেন কিনা তা নিয়েও চলছে শঙ্কা।
What unites people?
এর ফলে গেম অব থ্রোনস ভক্তদের ওয়েস্টারসে ফেরার অপেক্ষা আরও বাড়ল। পিছিয়ে গেছে জনপ্রিয় এই সিরিজের আসন্ন spin off A Knight of the Seven কিংডমসও। এর আগে ওয়ার্নার ব্রাদার্স কর্মকর্তারা জানিয়েছিলেন, হাউস অব the ড্রাগনের পর গেম অব থ্রোনসের দ্বিতীয় এইচবিও প্রিকুয়েল হিসেবে দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ প্রচারে আসছে নতুন সিরিজটি। তবে গত চোদ্দ মে নিউ ইয়র্কের ম্যাডিসন স্কোয়ারে A Knight of the Seven Kingdoms trailer প্রদর্শনী অনুষ্ঠানে সিরিজটির মুক্তি পিছিয়ে যাওয়ার গুঞ্জন ওঠে। ট্রেলারের শেষ দৃশ্যে লেখা ছিল দুই হাজার ছাব্বিশ।
It's a trick. A shadow on the wall.
H B O content chairman ও সিইও কেসি ব্লয়েস জানান, সিরিজটি শীতকালে মুক্তি পাবে, যা দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে মুক্তির ইঙ্গিত দেয়। এদিকে হাউস অব the ড্রাগনের তৃতীয় সিজন মুক্তি চূড়ান্ত ঘোষণা এখনও দেয়নি এইচবিও। এখনও সিরিজটির কাজ চলছে বলে জানা যায়।
It's a
জনপ্রিয় লেখক চিত্রনাট্যকার জর্জ আর আর মার্টিনের the hedge night উপন্যাস অবলম্বনে নির্মিত হচ্ছে A Knight of the Seven Kingdom সিরিজটি, যা গেম অব থ্রোনসের প্রায় একশো বছর আগে এবং হাউস অব the ড্রাগনের একশো বছর পরের আখ্যান, যেখানে গল্প আবর্তিত হবে নাইটসের ডানকান the টল এবং তার তরুণ স্কোয়ার এককে কেন্দ্র করে। Mario Sen, Showbiz Tonight.